নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সকালে জলখাবারে খাওয়ার জন্য হোক বা রাতে খাওয়ার জন্য একটা রেসিপি শেয়ার করব, যেটা আপনারা বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে পারেন আর খেতে তো অবশ্যই ভালো হয় বাড়িতে তৈরি করা যে কোনো জিনিস। এই ধরনের মিনি বান আমরা কিন্তু কিনে খেয়ে থাকি, সেটাই আপনারা যদি বাড়িতে তৈরি করে নিতে পারেন তাহলে আরও ভালো হয়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে আমি চায়ের কাপ মেপে 1 কাপ উষ্ণ গরম দুধ নিচ্ছি। দুধটা যেন অতিরিক্ত গরম বা ঠান্ডা না হয়। আর দুধের পরিবর্তে এখানে আপনারা কিন্তু জলও ব্যবহার করতে পারেন। আমি এই কাপ মেপেই কিন্তু সব কিছু এখানে ব্যবহার করব। 1 কাপ দুধ নিয়েছি। এবার এই দুধের মধ্যে দিয়ে দেব চিনি, 1 চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ইস্ট। এখানে আমি 2 চামচ ইস্ট দিলাম। এবার দুধের সাথে এই ইস্ট এবং চিনিটা একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আমি ময়দা দিচ্ছি, আপনারা আটাও দিতে পারেন অথবা আটা ময়দা মিশিয়েও দিতে পারেন। 1 কাপ দুধ দিয়েছি, তার জন্য এখানে আমি 2 কাপ ময়দা দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। দুধের পরিবর্তে আপনারা কিন্তু জল দিয়েও এই রান্নাটা করতে পারেন। জলটা কিন্তু উষ্ণ গরম করে নেবেন। এবার এই ময়দাটা একটু নরম করে মেখে নিতে হবে। এই ময়দার ডোটা যত নরম হবে বানগুলোও কিন্তু ততটাই সফট হবে। এখানে আমি দুধ ব্যবহার করেছি, এর সাথে আপনারা কিন্তু ডিমও দিতে পারেন বা জল দিয়েও যদি বানটা তৈরি করতে চান জলের সাথেও কিন্তু একটা ডিম ফাটিয়ে দিতে পারেন। তবে আমি ডিম ছাড়াই এটা তৈরি করছি। দেখুন বেশ সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই বাটির মধ্যে এই ডোটা রেখে একটা সুতির ভেজা কাপড় দিয়ে চাপা দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা কোনো একটা গরম জায়গায় রেখে দেব। আমি এটা ঢাকা দিয়ে মাইক্রোওভেনের মধ্যে রেখে দিচ্ছি। 1 থেকে 1.5 ঘন্টা পর ফেরত আসছি। দেখুন 1.5 ঘন্টা হয়ে গেছে। এবার আমি ওপরের ভেজা কাপড়টা সরিয়ে নিচ্ছি। কতটা ফুলে গেছে দেখুন, পুরো বাটিটা ভর্তি হয়ে গেছে আর বেশ জালি জালি হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এবার এই ময়দাটা আরও কিছুক্ষণ মেখে নিতে হবে। তার জন্য আমি কিচেন স্ল্যাবের ওপর কিছুটা ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার এই ডোটা এই কিচেন স্ল্যাবের ওপরে নিয়ে একটু মেখে নেব। পিৎজা করার সময় আমরা যেভাবে ময়দাটা মেখে নিই ঠিক একই রকমভাবে মেখে নিচ্ছি। এইভাবে করলে বানের ভেতরে কিন্তু জালি তৈরি হবে বেশ অনেক আর সফটও হবে। মাঝে মাঝে একটু গুঁড়ো ময়দা উপর থেকে ছড়িয়ে দিয়ে এই একইভাবে ময়দাটা মেখে নেব।
এইভাবে মাখতে মাখতে ময়দার যে চটচটে ভাবটা আছে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। দেখুন, বেশ কিছুক্ষণ সময় নিয়ে এইভাবে মেখে নিয়েছি। 5 মিনিট মতো আমি এইভাবে মেখে নিয়েছি, আর মাখার দরকার নেই। এবার এই ময়দা মাখা থেকে আমি লেচি তৈরি করে নেব। ময়দাটা এতই নরম মাখা হয়েছে যে হাতে লেগে যাচ্ছে। আমি একটা মাইক্রোওভেনের ট্রে নিয়েছি আর ট্রের ওপরে সাদা কাগজে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। বাটার পেপার আমার কাছে নেই, সেই জন্য সাদা কাগজে তেল মাখিয়ে নিয়েছি। এর ওপর একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে নেব। আপনাদের কাছে বাটার পেপার থাকলে বাটার পেপারটাই দিয়ে নেবেন। এখানে দেখুন, লেচিগুলো আমি রুটি বা পরোটার মতো করে তৈরি করে নিচ্ছি, খুব বেশি বড় করছি না, এই লেচিগুলো ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। দেখুন, প্রত্যেকটা লেচি তৈরি করে নিয়েছি আর সামান্য একটু ময়দার গুঁড়ো কিন্তু ট্রের ওপরে ছড়িয়ে নিয়েছি। আমি যে ময়দা নিয়েছিলাম তার থেকে এই কটা লেচি হয়েছে। এবার আবারও ওই ভেজা কাপড়টা দিয়ে 10 মিনিটের মতো ঢেকে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি মাইক্রো ওভেনটা প্রিহিট করে নিচ্ছি। 180 ডিগ্রিতে 10 মিনিট প্রিহিট করতে দিয়েছি। 10 মিনিট হয়ে গেছে দেখুন। এবার কাপড়টা তুলে দেখছি। দেখুন, লেচিগুলো কিন্তু বেশ অনেকটাই বড় হয়ে গেছে। একটা বাটির মধ্যে একটু দুধ নিয়েছি, এবার এই দুধ ওপরে লাগিয়ে দিচ্ছি প্রত্যেকটা লেচির ওপরেই। দুধের পরিবর্তে এখানে কিন্তু আপনারা ডিম ফেটিয়েও দিতে পারেন। আর আপনাদের কাছে যদি সাদা তিল থাকে তবে প্রত্যেকটা লেচির ওপরে কিন্তু একটু করে সাদা তিল দিয়ে দেবেন। আমার কাছে সাদা তিল নেই, সেই জন্য দিতে পারলাম না, তবে সাদা তিল দিলে কিন্তু দেখতে ভীষণই ভালো লাগবে। মাইক্রোওভেনও প্রিহিট হয়ে গেছে। এবার আমি ট্রেটা মাইক্রোওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও 180 ডিগ্রিতে 15 মিনিটের জন্য আমি বেক হতে দেব। দেখুন, লেচিগুলো কিন্তু বেশ অনেকটাই ফুলে গেছে। 15 মিনিট হয়ে গেছে। এবার একটু দেখে নিচ্ছি। দেখুন, মিনি বান কিন্তু আমার তৈরি হয়ে গেছে। উপরে দেখুন বেশ একটা লালচে কালারও হয়েছে। এবার একটু ঠান্ডা করে নিয়ে ট্রেটা আমি মাইক্রোওভেন থেকে বার করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, মাইক্রোওভেন থেকে ট্রেটা বার করে নিয়েছি। দেখুন, দেখতেই কি ভালো লাগছে আর ভীষণই কিন্তু সফট হয়েছে, খেতে তো অসাধারণ স্বাদ। আমি একটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারবেন কতটা সফট হয়েছে। আর ভেতরে দেখুন খুব সুন্দর, যেমন ব্রেডের ভেতরে জালের মতো হয় সেই রকমই হয়েছে।
কত সহজে বাড়িতেই কিন্তু এই মিনি বান তৈরি করে নেওয়া যায়। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মিনি বান। ভীষণই সহজ বানানো। আমি মাইক্রোওভেনে বানিয়েছি, আপনারা কিন্তু গ্যাসেও বানাতে পারেন। আমরা যেভাবে কেক বানাই, প্রথমে কড়াইটাও একটু প্রিহিট করে নিয়ে তারপরে কেক তৈরি করি, ঠিক একই পদ্ধতিতে কিন্তু এটাও আপনারা তৈরি করে নিতে পারেন। দোকান থেকে আমরা যে সমস্ত ব্রেড কিনে আনি, আমরা জানতেও পারি না সেই ব্রেডটা তারা কীভাবে তৈরি করছে বা কতদিন আগে তৈরি করেছে। কিন্তু আপনি যদি বাড়িতে তৈরি করে নিতে পারেন তাহলে আপনি জানতে পারবেন যে আপনি কিভাবে তৈরি করছেন। আর সবসময় বাড়ির জিনিস অবশ্যই ভালো হয়। এই ব্রেডগুলো তৈরি করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, মেখে একটু বেশিক্ষণ সময় রেখে দিলেই ভালো হয়। তৈরি করতে একদমই সময় লাগে না। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।